যেহেতু মামলা করেছে, অথবা মামলা তুলে নিয়ে বসতে। বিষয়টা কিন্তু সাবজুডিস, অলরেডি সাবজুডিস আছে এবং সে যেভাবে কথা বলছে, আপনার বিনয় আপনার জন্য খালি বলি, পল্টন একেবারে আমার সে খুব ভালো করে চিনি যে আমরা সবাই একসাথেই থাকি। সুতরাং এই এই বিষয়টি তার যে অভিযোগ আছে সেই অভিযোগটি কোনো ভিত্তি নেই, সে বাড়িতে প্রশ্নই আসে না। তারপরে যেহেতু সে মামলা করেছে, যেহেতু হাইকোর্টে রিট করেছে, সুতরাং বিষয়টি সাবজুডিস। ধন্যবাদ আপনাকে।
আর কারো কোনো বক্তব্য?
আপনি ক্লোজ করুন।
আর কারো প্রশ্ন না থাকলে আমাদের আজকের সভার সভাপতি ওনার বক্তব্য রাখবেন। আজকের সভার সভাপতি মিস্টার নির্মল রোজারিও, উনি সমাপনী বক্তব্য দিচ্ছেন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের নেতৃবৃন্দ, আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এসেছেন বিভিন্ন গণমাধ্যমের পক্ষ থেকে। আমাদের নেতৃবৃন্দ তাদের বক্তব্য দিয়েছেন, আমাদের লিখিত বক্তব্য আমরা উপস্থাপন করেছি এবং সেই লিখিত বক্তব্যে আমরা সব কিছুই সুনির্দিষ্টভাবে বলার চেষ্টা করেছি এবং যেটা সত্য সেই সত্য কথাগুলোই আমরা এখানে
আমাকে বাদ দিন, আমাকে বাদ
হ্যাঁ সেই কথাগুলোই আমরা এখানে তুলে ধরেছি। এবং সবচেয়ে যেটা আশ্চর্যজনক এবং দুঃখজনক ঘটনা যেটা আমরা লক্ষ্য করেছি করছি আর কি, সেটা হলো ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের টোটালি বাদ দিয়ে যে সংস্কার কার্যক্রম চলছে, এটা আপনি নিজের বিবেককে একবার প্রশ্ন করেন। আপনি যদি এখানে থাকতেন, আপনি যদি একজন সংখ্যালঘু হইতেন, তাহলে আপনি বিষয়টাকে কিভাবে নিতেন? রাষ্ট্র যখন টেন পার্সেন্ট লোককে বাদ দিয়ে তার সংস্কার কার্যক্রম মানে এগিয়ে নিয়ে যায়, তখন এইটা আমাদের দুঃখ এবং বেদনার জায়গা এবং দুঃখ এবং বেদনা এবং মানে হতাশা প্রকাশ করার ভিন্ন কোনো অবস্থান আছে কিনা?
কোনো আলোচনা, কোনো
আমরা মনে করি রাষ্ট্র আরও সংবেদনশীল হওয়া উচিত, রাষ্ট্র অংশগ্রহণমূলক হওয়া উচিত। পার্টনারশিপ যদি না থাকে, অংশগ্রহণমূলক যদি না থাকে, সকল জাতি ধর্ম বর্ণের মানুষ যদি একসাথে কাজ না করতে পারি, এই রাষ্ট্র কখনো এগিয়ে যাবে না। মুক্তিযুদ্ধ তো আমরা সবাই একসাথে করেছিলাম এবং আমরা তো একসাথে পথ চলতে চাই। শহীদানের তালিকায় তো এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, আদিবাসী সবাই রয়েছে। তাহলে পরে আজকে এই চুয়ান্ন বছর পরে এসে আমাদেরকে এই দৃশ্য কেন দেখতে হয়? কেন এক্সক্লুশনের যে চিন্তাভাবনা, এক্সক্লুশন করে রাখার যে মানসিকতা, এটা আমরা কেন লক্ষ্য করছি, কেন এটার উদ্ভব হয়, কারা এটা করে? আমরা তো চাই রাষ্ট্র এগিয়ে যাবে এবং রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিককে রাষ্ট্র অন্তর্ভুক্ত করবে এবং অংশগ্রহণ এবং অংশীদার অংশীদারিত্বটাকে নিশ্চিত করবে। কিন্তু এটা তো দুর্ভাগ্যজনক আমাদের জন্যে যে একটা পরিবর্তনের পরে আকাঙ্ক্ষা ছিল একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা এখানে হবে এবং সেই রাষ্ট্র ব্যবস্থায় সকল ধর্মের সকল জাতিগোষ্ঠীর মানুষ একসাথে কাজ করবে এবং আমরা সেটা চাই। এবং যেটা আমরা এখানে বলেছি, আমাদের কোনো উদ্দেশ্য নাই নাই মিথ্যা তথ্য দিয়ে কাউকে হেয় প্রতিপন্ন করা বা প্রশ্নের উদ্রেক করা। যা সত্য ঘটনা সেটাই আমরা এখানে তুলে ধরেছি। আমরা দুইশো দশটি ঘটনার কথা যখন বলেছি, আমরা সত্যভাবে সেটা তুলে ধরেছি। বিরানব্বইটি ঘটনার পরবর্তীতে বলেছি সেটা সুনির্দিষ্টভাবে কাউকে হেয় প্রতিপন্ন করা বা রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করা কিন্তু আমাদের কখনোই মানে কখনোই আমাদের কোনো উদ্দেশ্য বা ইন্টেনশন ছিল না এবং থাকবেও না। কারণ এই রাষ্ট্রের আমরাও নাগরিক, এই দেশের সুনামের সাথে আমাদের সুনাম সুনাম সেটা মানে জড়িত। কারণ বাংলাদেশ, আপনি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশের নাগরিক। বাংলাদেশ যদি বহির্বিশ্বে প্রশ্নের সম্মুখীন হয়, it's hurt me being a Christian, being a Muslim, Hindu, being a being being a Muslim and being a Buddhist, being a Bangali, being a Adivasi. এটাকে আমাদেরকে রাষ্ট্রের যদি সুনাম হয় তাহলে আমরা সবাই যেমন আনন্দিত হই, রাষ্ট্রের দুর্নাম হলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরাও কষ্ট পাই, আমরা সবাই কষ্ট পাই। সুতরাং সেভাবে কোনোভাবেই আমরা চাই না রাষ্ট্র কোনো কারণে প্রশ্নবিদ্ধ হোক। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই এবং সবসময় আমরা আমাদের সহযোগিতা মনোভাব মনোভাব ছিল এবং স্বাধীনতার পর থেকে এ যাবৎ আমরা মনে করি যখন রাষ্ট্র কোনো পলিসি বা রাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে তখন যেন অবশ্যই আমাদেরকে সেই পদক্ষেপগুলো ইনক্লুসিভ হয়, অন্তর্ভুক্তিমূলক হয় এবং আমরা আসলে রাষ্ট্রের সাথে থাকতে চাই। এই দেশের উন্নয়নে আমরাও অংশীদার, আমরাও এই দেশকে সামনের দিকে এগিয়ে নিতে চাই। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আমাদের যে অষ্টআশি থেকে যে কথাগুলো বলে আসছি, আমরা আমাদের কথাগুলো বলি, কিন্তু it does not mean we are alone. আমরা আমরা এই দেশের সাথে নেই, আমরা এই দেশেরই মানুষ। আমরা চাই যেন রাষ্ট্র সকলের অধিকার নিশ্চিত করুক। আমরা মনে করি যেই ভাই আসলে সে হোক মুসলিম, সেও যদি বঞ্চিত হয় তার প্রতি আমাদের ইয়ে আছে, সিম্প্যাথি আছে। কোনো মানুষই কেন ইয়া ইয়া হবে, বঞ্চিত হবে, কেন এক্সক্লুডেড হবে? সুতরাং আমরা ধন্যবাদ জানাই যে আপনারা আসছেন, আপনারা প্রশ্ন করেছেন সেটা, এবং সবসময় আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি। আগামী দিনে আপনাদের সহযোগিতা আমরা চাই এবং আমাদের বক্তব্য এখানে সুনির্দিষ্টভাবে আমরা বলেছি এবং আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নেতৃবৃন্দ এটাকে ক্লারিফাই করার চেষ্টা করেছেন।
আর যদি কোনো প্রশ্ন থাকে, আপনি আমাদের আমাদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আছে, কাজলদা বলেছেন, ডক্টর নীলচন্দ্র ভৌমিক বা অন্য নেতৃবৃন্দ আছেন, তাদের থেকে আপনারা জানতে পারবেন। আমি আপনাদের সময় দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য আপনারা সময় দিয়েছেন, আপনাদের কর্তৃপক্ষকে এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন এখানে শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।